আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো আপনারা সবাই অলরেডি অবগত আছেন, এটা হিরো আলম, রিয়ামণি, ম্যাক্স অভি। বর্তমানে যে একটা টোকাই, নতুন টোকাই বের হয়েছে, তার নাম হলো ম্যাক্স অভি। দেখেন, হিরো আলম কিন্তু একটা সুনামধন্য একটা লোক, বিশিষ্ট ভদ্রলোক, বিশিষ্ট শিল্পপতি এবং বিশিষ্ট এমপি। সে এমপি পদে কিন্তু পরপর চারবার সে ফেল করেছে এবং তার চারবার সে দাঁড়িয়েছে। সে কিন্তু বিশিষ্ট ভদ্রলোক হিসেবে আখ্যায়িত হয়েছে এবং সে একজন সেলিব্রিটি এবং হিরো। সে একজন হিরো বাংলাদেশের। শাকিব খানের পরে যদি একজন হিরো আপনারা দেখেন, সে হলো হিরো আলম। এই হিরো আলমের কিন্তু একটা সুনাম আছে, সে অলরেডি অনেক ভালো ভালো কাজও কিন্তু করেছে। এখন হিরো আলমের পিছনে যত মেয়েরা ঘুরে ভাইরাল হওয়ার জন্য ঘুরে, যে হিরো আলমের আগেও অনেকগুলো মেয়ের সাথে সম্পর্ক ছিল, ওগুলা নাই বলি, তবে হিরো আলম রিয়াকে অনেক ভালোবাসে, তার জীবনের থেকে বেশি ভালোবাসে। দেখেন, এই পর্যন্ত তিনবার তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে এবং তিনবারই যে কোনোভাবে ছল চাতুরভাবে হোক, যে কোনোভাবে হোক, ড্রামা করে হোক, তারা কিন্তু আবার মিলে গেছে। কিন্তু রিসেন্টলি যেভাবে দেখলাম, যা দেখছি যে ম্যাক্স অভি কিন্তু তার রিয়ামণির মন কেড়ে নিয়েছে এবং এখন রিয়ামণি ম্যাক্স অভিকে ছাড়া অন্য কিছু ভাবতে পারে না, কারণ ম্যাক্স অভি সব, ম্যাক্স অভির প্রেমে পড়ে গেছে রিয়ামণি এবং ম্যাক্স অভির সাথে অলরেডি কটও খেয়েছে কক্সবাজারে একটা হোটেলে, অলরেডি আপনারা দেখেছেন। দেখেন কতটুকু নির্লজ্জ বেহায়া হলে তার একটা হাজবেন্ড আছে হিরো আলম, যে নাকি তার জীবনের থেকে বেশি ভালোবাসে রিয়ামণিকে হিরো আলম, সে কিভাবে পারলো তার সাথে ছলনা করতে? তাকে রেখে সে হিরো আলমের কে রেখে, তাকে বুঝিয়ে বালিয়ে রেখে সে ম্যাক্স অভির সাথে হোন্ডায় করে কক্সবাজারে গিয়েছে হানিমুন করার জন্য, অথবা তারা ফষ্টি নষ্টি করার জন্য। হোটেলে ধরাও পড়েছে, কট খেয়েছে। কট খাওয়ার পরেও রিয়ামণি কত কিছু বলে। দেখেন, যাদের লজ্জা নাই, যারা বেহায়া, তাদের তো নাক কাটলেও তাদের লজ্জা হবে না। এটি সেম এরকম রিয়ামণি আর হলো ম্যাক্স অভি। ম্যাক্স অভি একটা টোকাই ছেলে, আগে অনেক কে চিনতো, ওরা কেউ চিনতো না। এখন ওই রিয়ামণির সাথে থেকে হিরো আলমের সাথে কিছু ভিডিও করার পরে, মানে হিরো আলমের সাথে ঝগড়াঝাটি হওয়ার পরে কিন্তু ওকে সবাই চিনলো যে এই সেই টোকাই ম্যাক্স অভি। এখানে এই যে রিয়ামণি, যে এটাও কিন্তু বারো বাতেরই একটা মহিলা অথবা মেয়ে, সে তার কিন্তু অনেকগুলা বয়ফ্রেন্ড আছে, অনেকগুলা বিয়ে হয়েছে আর আগে, তারপরেও জেনে শুনে হিরো আলম তাকে ভালোবাসে মন থেকে, যে না আমি হিরো আলম চাচ্ছে না আমি সংসার করব, সব ভুলে গিয়ে সুন্দরভাবে সংসার করতে চেয়েছিল। কিন্তু মিথিলা কিন্তু বলছে হিরো আলমের সাথে একটা প্রবলেমের কারণে রিয়ামণি তাকে সাথে আর সংসার করতে চাচ্ছে না। এই প্রবলেমটা মিথিলা বলেছে। মিথিলা যে প্রবলেমটা বলেছে আপনারা সবাই কম বেশি অবগত আছে। এখন যে ব্যাপারটা দেখলাম কালকে লাইভে, রিয়ামণি এবং ম্যাক্স অভি মানে টোকাই অভি, সে বলতেছে তিন মাসের মধ্যে বিয়ে করবে, যদি তাদের মধ্যে ভালো সম্পর্ক থাকে ম্যাক্স রিয়াজকে বিয়ে করবে।
ম্যাক্স রিয়াজকে বিয়ে করবে রিয়ামনি। এই যে ব্যাপারগুলো দেখেন, অলরেডি কিন্তু ফেসবুকতে ফেসবুকে অলরেডি মিডিয়া চত্বরে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে এবং দুই দিন পর পর হিরো আলম, রিয়ামনি আর ম্যাক্স রিয়াজ বা অভি ওর নামটা, এই যে রিয়াজ, ম্যাক্স রিয়াজ, এই যে যে দুষ্টামি শুরু করছে, নোংরামি শুরু করছে, এটা শুধু কিন্তু ফেসবুকে না, এটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে একবারে। আর হিরো আলমের যে ব্যাপারটা, হিরো আলম তাকে মনে প্রাণে ভালোবাসে এবং মনে প্রাণে রিয়ামনিকে বিশ্বাস করে, সেজন্য তার নামে অলরেডি ছত্রিশ লাখ টাকা রেখেছে ব্যাংকে এবং ওই টাকা নিয়েই ম্যাক্স রিয়াজের সাথে পালিয়ে গিয়েছে হিরো আলম বলছে, এবং তাকে কিন্তু হাতে নাতে ধরেছে তাদের দুজনকে। এবং ধরার পরেও তারা এটা কোনো কিছু মনে করেছে না, না এটা কোনো ব্যাপার না, মানে এটা টোটালি একটা নর্মাল একটা ব্যাপার। রিয়া রিয়াজও বলছে, রিয়াও বলছে। এই ব্যাপারটা দর্শক আপনারা কি ভাবছেন বা হিরো আলমেরই বা কি করা উচিত? এখন রিয়ামনি যেরকম তার উপর টর্চার করছে, হিরো আলম যে কোনো একটা কিছু করে ফেলতে পারে। যদি হিরো আলম যে কোনো কিছু করে ফেলে, তার দায়ভার কে নেবে? রিয়ামনি না ম্যাক্স রিয়াজ, মানে টোকাই রিয়াজ, কে নিবে? সে ও হিরো আলমের মতো একটা ভদ্রলোক যদি কোনো কিছু করে ফেলে, এর দায়ভার কে নেবে? দর্শক অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।